আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকের দিনটা অনেক সুন্দর। সকাল থেকে মেঘ, রোদ উঠে নাই, এমনি মেঘ মেঘ হয়ে আছে। বৃষ্টিও হালকা পাতলা কিছু বৃষ্টি। এই তো এখন কি সুন্দর, মাঝে মাঝে অনেক সুন্দর বাতাস আসে। আমি জানালার পাশে বসিয়েছি, বাতাসটা উপভোগ করতেছি। তো আপনাদের এখানে কীরকম বাতাস হইতেছে কিনা জানাইয়েন। হালকা হালকা বৃষ্টি হওয়ার কারণে খুব সুন্দর লাগতেছে গাছগুলোকে, পাতাগুলো একদম পরিষ্কার হয়ে আছে। এই যে আকাশটা একদম মেঘ মেঘ হয়ে আছে, যে কিছুক্ষণ পর পর বাতাস আসে। যা, কারেন্ট গেছে, কারেন্টটাও চলে গেল। বাসায় কেউ নাই, আমি একা বাসায়, সবাই বাইরের দিকে গেছে, আমি একা বসিয়েছি বাসায়। এই যে আমার টম পাখি ঘুম যাইতেছে। সোনা পাখি ঘুম যাইতেছ? টম। কিটিটা কই গেছে? কিটিরে দেখতেছি না। না, কি? আমি ডাক দিছি। তুমি ঘুম যাও, লক্ষ্মী পাখির মতো ঘুম যাও। কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে, তুমি ঘুম যাও। আমি দেখি কিটি কই গেছে, কই গেল? কিটিরে দেখতেছি না, মনে হয় সোফার নিচে যাই শুয়ে রইছে, আবার এরকম করে। সোফারও একটু গরম পড়লে সোফার নিচটায় যাই শুয়ে থাকে। তা আপনারা আমার এই যে বারিন্দা বাগানটা দেখেন, গাছগুলো একদম নুয়ে নুয়ে গেছে। বাইরে থেকে ফুলগুলো খুব সুন্দর লাগে দেখা যায়। এখন তো বিকাল হয়ে গেছে, তো ফুলগুলা মারা গেছে, তো আবার সকালবেলা সুন্দর মতো ফুলগুলা, কলিগুলা ফুটে যায় যেন সুন্দর লাগে। আর এই যে আমার নয়নতারা গাছ, এটা আমি একটা ঠাল আনিয়ে ইয়ে করছিলাম, রুখছিলাম। তো এখন দেখছেন, মাশাআল্লাহ, গাছটা এখন অনেক বড় হইছে। আর এই যে আমার আটটা নটা ফুল গাছ, ফুল ওই যে বাইরের দিকে আগাগুলো গেছে, ওগুলোতে আবার এই কলি আসতেছে, দেখা যাইতেছে কলি আসছে, এগুলোর ভিতরে হালকা হালকা কলি আসছে। আর কালকে আমার কেটি আর টম এগুলোর ভিতরে উঠে এই যে সব শেষ করে দিছে, সবগুলা গাছ একদম ধ্বংস। মানে এগুলারে আগা টাগা ভাঙি একদম অবস্থা খারাপ। এই যে আমার মানি প্ল্যান্ট গাছ দেখছেন, মাশাআল্লাহ অনেক বড় বড় হইছে, আগাগুলা বেয়ে বেয়ে। এই যে আরেকটা মানি প্ল্যান্ট। আর এগুলা কি পাতা আমি জানি না, এগুলার নাম কি সেটা জানি না। আমি নার্সারি থেকে দুই তিনটা গাছের, এই গাছগুলার দুই তিনটা ঠাল আনি রুখছিলাম, হইছে। কিছুদিন আগে আবার আমার টমটা এখানে উঠি এই বড় বড় আগা সবগুলা, এই যে সবগুলা আগা ভাঙি ফেলাইছে। আমি আবার ওগুলা রুখে দিছি। এখন ওগুলা বাঁচবে কিনা জানি না। যে একটা আগা, এটাও মারা গেছে, এটা ফালাই দিতে হবে, এই আর কি। আর এই যে বারিন্দার ভিতর পেঁয়াজ আর রসুন রাখছি, কিটি টম এরা আমি বাসার ভিতরে রাখছি। আর এরা এখানে ওই চার পাঁচটা পেঁয়াজ ছিল, আমার পেঁয়াজ বেশি ছিল না। তো ওরা দেখলাম যে একদিন প্রস্রাব করে দিছে, হিসু করে দিছে, এটা দেখি এখন আর আমি বাসায় রাখি নাই, বারিন্দার উপরে তুলে রাখছি, এখানে যেন ইয়ে না করে। আর যত কিছুই হোক একটু ঘিনা তো লাগে। এই যে বাইরের ভিউটা দেখছেন কত সুন্দর, একটা পাখি, পাখি দেখা যাইতেছে না, এই যে পোকা চোকা খাইতেছে। আবার এখানে ওই ডাক পাখি আছে, ডাক পাখি কতগুলা এই ডিমে তা দেয়, আবার বাচ্চা ফুটাইছে। আমি সারাদিন আপনার জানালা দিয়ে, বারিন্দা দিয়ে এগুলা দেখি, আমার সুন্দর লাগে।
নেটটা দিয়ে রাখছি আমার বিড়ালের বাচ্চাগুলো যেন বাইরে যাইতে না পারে এই কারণে। আর বড় ফুসি, ও আবার নিজে নিজে জানালা দিয়ে বাইরে চলে যেতে পারে, বাইরে যায়। তা আবার এই যে জানালা এগুলো খোলা আছে, এগুলো দিয়ে আবার কেটি ওগুলো যায় না, কেটি আর টম এরা বাইরে হয় না, কিন্তু ওই ফুসি যায় আসে। ওই যে টিনের ওই যে ওই দিক দিয়ে ওই বাড়িতে যায়, ওইখানে বাগান আছে, এই সারাক্ষণ ওইখানেই থাকে খুশি, সারাক্ষণ ওইখানে থাকবো। খাওয়ার টাইম হইলে সে আসবে, এই আর কি। আর এইখান দিয়ে জানালাগুলো খোলা থাকলে অনেক সুন্দর বাতাস আসে। এই যে এখন বাতাস হইতেছে। কিসে আমার পিছনে পিছনে হাঁটে। খাবার দিছি, খাবার খা। এই যে ভাত দিছি না, মাছ দিয়ে ভাত মাখি দিছি না, এগুলো খাও খাও। আজকে আমার মেয়ে এনি, ও আবার আজকে নিজে নিজে এই পিঠাগুলো বানাইছে, আজকে আবার বানাইছে, দেখছেন পোড়া দিয়ে ফেলছে। একা একা কারবারি করলে যা হয় আর কি। এই যে মিষ্টিও আজকে বেশি দিছে, ওই দিন একটু মিষ্টি কম দিছিল, আজকে একটু মিষ্টি কম দিল, তারপরও আমার ভালোই লাগছে। আজকে একটু মিষ্টিটা বেশি দিয়ে ফেলছে, মিষ্টি বেশি দিলে আবার এতটা আমার ভালো লাগে না। আমি বাতিগুলো খাইতো না, ইয়ের দিকে আপনার 3টার দিকে ভাতগুলো মাখিয়ে দিচ্ছি। এখন ভাতগুলো আর একটু পুরান হয়েছে না, বাসি হয়েছে না, এখন আর বাতিগুলো খাবে না। এখন আবার এদের মাছ দিয়ে ভাত আবার মাখিয়ে দিতে হবে। আমি ভাত দুইটা মাখিয়ে দিই। যে আমি ভাত মাখিয়ে দিতেছি, উনি আওয়াজ শুনি সাথে সাথে চলে এসছে কিটি পাখি। এই কিটি, তোরে ডাকছি, কইছিলি? হ্যাঁ, কইছিলি তুই? সোফার নিচে, সোফার নিচে শান্তি খোঁজস? নে খা।
এখন খাইতেছে, দেখছেন? একটু বাসি হইলে ভাতগুলো আর খায় না। এই যে কাঁঠালটা কালকে আবার আমার বাবার বাড়ি থেকে কালকে আবার পাঠাইছে কাঁঠালটা। এখন মনে হয় যেন কি আরও দুই একদিন লাগবো মানে এই কাঁঠালটা পাকতে। কি খাওয়া হইছে? সারাদিন বাসা পরিষ্কার করতে করতে আমার অবস্থা খারাপ। সারাক্ষণ আমি বাসা পরিষ্কার করা লাগে, মানে আমার রতের শেষ নেই। সংসারের কাজ, এগুলোর সেবা যত্ন, আমি পাগল। এখন মায়া এমন জিনিস, সন্তানের মতো মায়া করি। কি? তোমাকে কথা বলি? কেটি, এদিকে তাকাও, এদিকে তাকাও। টম খাইতে দেয় না, টম খাইতে দেয় না। এই তো কারেন্ট আসছে। এই এবার তোদের সুন্দর মতো দেখতেছি, খা। তো এ পর্যন্ত আর কি, সবাই ভালো থাকিয়েন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।